দেখবেন তাদের মুখ দিয়ে নবীর শান বের হতে চায় না, তাদের মুখ দিয়ে আহলে বাইতের শান বের হতে চায় না, তাদের জবান দিয়ে সাহাবায়ে কেরামের শান বের হতে চায় না, তাদের জবান দিয়ে আউলিয়া কেরামের শান বের হতে চায় না। কোরআনের তাফসীর করে কখনো নায়িকার কথা, কখনো খেলার কথা এগুলা বলে, কখনো সিনেমার ডায়লগ এগুলা বলে, কিন্তু এই জবান দিয়ে আমার নবীর শান কখনো বের। তাহলে ফারুক আজম বলছে, যেদিন সূরা বাকারা নাজিল হয়েছে সেদিন আমার রসুল আমারে সূরা বাকারার তাফসীর শিখানোর জন্য বসাইছে। এখন স্কুলে শুক্রবার ছুটি আছে না নাই? আছে। বৃহস্পতিবার হাফ ডে আছে না নাই? আছে। অনেক জায়গায় শনিবারও কি আছে? বন্ধ আছে। গ্রীষ্মকালীন ছুটি আছে, ঈদের ছুটি আছে, রমজানের ছুটি আছে, পরীক্ষার পর ছুটি আছে। ফারুক আজম বলে, আমার নবী যে আমাকে শিখাইতে লাগলো কোনো ছুটি নাই, শুক্রবারও ছুটি নাই, শনিবারও ছুটি নাই, গ্রীষ্মকালীনও ছুটি নাই, বার্ষিক পরীক্ষার পরেও ছুটি নাই। ও ওমর, নবী কেমনে পড়ায়? বুখারী শরীফ খোলেন। আমার ফারুক আজম বলছে, ফজরের নামাজ পড়লাম, আমার নবী যখন ফালাম্মা ইনসরাফা, নামাজ যখন শেষ, ফাজালাসা আলাল মিম্বার, কামলিওয়ালা মিম্বরে বসে গেছে, পড়া শুরু হয়েছে। পড়তে পড়তে নাস্তার ছুটি নাই, খাবারের ছুটি নাই, বাথরুমে ছুটি নাই, হাত্তা এমনকি আমাদের সামনে জোহরের সময় চলে এসেছে। এখানে কোনো কি নেই? আমাদের ক্লাসে পঁয়তাল্লিশ মিনিট পর পর কি আছে? একটা বিরতি আছে, অমুক টিচার যাবে, অমুক টিচার আসবে। কিন্তু রসুল ফজরের নামাজের পর শুরু করছে, জোহরের সময় চলে আসছে। তো আমার নবী স্টপ হলেন, সে বেলাল আজান দিবা, শুধু অজু করবে আর নামাজ পড়বে, বাড়িতে যাওয়ার কোনো কি নাই, ছুটি নাই। জোহরের নামাজ শেষ হলো, আমার নবী আমাদেরকে বিদায় দেয় নাই। সুম্মা জালাসা আলাল মিম্বার, আবার মিম্বরে বসে গেছে, পড়তে তো আসে, পড়াইতে তো আসে। হাত্তা যা ওয়াক্তাল আসর, আমাদের সামনে আসরের নামাজের সময় হয়ে গেছে। আমার রসুল বললেন, বেলাল আজান দাও, তোমাদের ছুটি নাই, শুধু অজু করবা নামাজ পড়বা। অজু করে নামাজ শেষ। ফালাম্মা ইনসারাফা, আসরের নামাজ যখন শেষ, হাত এমনকি আমার রসুল জালাসা আলাল মিম্বার, আবার মিম্বরে বসলেন, পড়াইতে আসেন পড়াইতে আসেন, হাত্তা গুরু বিশামস, আমাদের চোখের সামনে সূর্য ডুবে গেছে। সূর্য ওঠা থেকে পড়া শুরু, সূর্য কি হয়ে গেছে? ডুবে গেছে। ফারুক আজম আমার নবী কি পড়াইছে? সে পৃথিবীর শুরু থেকে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, আমার কামলিওয়ালা আমাদেরকে সবটাই বলে দিয়ে দিয়েছে।
তাহলে নবী সব জানে কি জানে না? এইরকম তেরো বছর পড়াইছে। কয় বছর? তেরো বছর। যেদিন শেষ, আমার রসুল বলে, ওমর আজকেই তুমি সূরা বাকারার তাফসীর শেষ করছো। কয় বছর পরে? তেরো বছর পরে। আমারও তো মুফাসসির বানাই দিছেন, আমার তো আল্লামা বানাই দিছেন। আমার নবী বলতেছেন কাকে? ফারুকে আজমকে। যেদিন সূরা বাকারা নাজিল হইছে সেদিন থেকে যে পড়ানো শুরু করছে, বরাবর তেরো বছর শেষ। কামলিওয়ালা বলেন, আজকে আমার ওমর সূরা বাকারার তাফসীর শেষ করছে। সে এই কথা শুনে খুশিতে মদিনার বাজারে গিয়া সবচেয়ে বড় গরু এনে আমি মদিনায় মেজবানের আয়োজন করে দিয়ে দিয়েছে। কেন? রসুল আমার সূরা বাকারার মুফাসসির বলেছে। তো আমার নবী ফারুক আজমকে তেরো বছর পর বলছে, আজ ওমর সূরা বাকারার তাফসীর শেষ করেছে, আর আমি আপনি কিছু বই পড়ে এখন মুফাসসিরও হয়ে গেছি, আল্লামাও হয়ে গেছি। মাঝে মাঝে ভাবি এই চেহারা ফারুক আজমের সামনে দেখাবো কেমনে? কথা ঠিক না? দেখানো যাবে? উনি বলবে, আমি রাত তিন পরিশ্রম করে তেরো বছরে সূরা বাকারার তাফসীর শেষ করেছি নবী থেকে, আর তুই বাংলা কয়েকটা বই উল্টায়া তুই আল্লামা হয়ে গেছস, তুই মুফাসসিরে কোরআন হয়ে গেছস, তো এই চেহারা দেখানো যাবে? যাবে না। সেই জন্য নামটা শুধু ছোট করে লিখে দিবেন, আগে পিছে কিছু লিখবেন না। এগুলো লেখলেই ধরা কামো, এগুলো লেখলেই মালিক জিজ্ঞেস করবে, কেন লিখছিল তোরা আল্লামা, কেন লিখছিল তোরা মাওলানা, কেন লিখছিল তোকে স্কলার, কেন লিখছিল তোকে মুফাসসিরে কোরআন? তো এগুলো যদি আল্লাহ আমারে ধরে, আমার কোনো বাঁচার উপায় আছে নি? তো আল্লাহ বলবে, দুনিয়াতে সব নিয়ে ফেলছস, আখিরাত আর কি নিবি, জাহান্নামে চলে যা। তখন আমার আর কিছু জুটবে না, কি ছাড়া? জাহান্নাম ছাড়া। সেজন্য দুনিয়ায় নিতে হবে কম, আখিরাতে নিতে হবে বেশি। আল্লাহ যেন দুনিয়াতে কম নেওয়ার তৌফিক নসিব করে, আখিরাতে বেশি নেওয়ার তৌফিক নসিব করে। তাহলে কোরআন বুঝতে কয়টা ইলম লাগবে বললাম? ষোলোটা ইলম লাগবে। তার মধ্যে অন্যতম হচ্ছে উলুমুল কোরআন, যেখানে আছে কোন আয়াত কেন নাজিল হয়েছে, শানে নুজুল, নাজিল হওয়ার প্রেক্ষাপট কি, এই ঘোষণা, এই ঘটনা আমাদের জানতে হবে। যদি আমরা না জানি, কাফেরের আয়াত মুসলমানরে বলবো, মুসলমানের আয়াত কাফেররে বলবো। আজকে বাংলাদেশে মুসলমানের ভেতরে মারামারি আছে না নাই? আছে। হানাহানি আছে না নাই? আছে। আমি বলি কাফেরও, ও আমারে বলে তুই কাফের। এখন কাফেরে কাফেরে মারামারি, সবার দাড়িও আছে, টুপিও আছে, জুব্বাও আছে, আজানও আছে, নামাজও আছে। আমার মসজিদে গিয়ে বলি ওই মসজিদের মুসল্লি কাফের, ওই মসজিদের ইমাম বলে ওই মসজিদের মুসল্লি কাফের। এখন সব যদি কাফের হয়, আল্লাহর জান্নাতে ঢুকবে কে?
কথা ঠিক না? হিন্দুও যাবে না, বৌদ্ধও যাবে না, চাকমাও যাবে না, ইহুদিও যাবে না, খ্রিস্টানও যাবে না, নাস্তিকও যাবে না। এখন আমার মসজিদে বসে ওই মসজিদের মুসল্লি কি কাফের, তার মানে তো জান্নাতে যাবে না। আবার ওই মসজিদের খতিব বলতেছে ওই মসজিদের খতিব কমিটি মুসল্লি সব কাফের, ওরাও জান্নাতে যাবে না। তো জান্নাতে যাবে কে? তো এই মারামারি বাঁচলো কেমনে? ওই উলুমুল কোরআন শানে নজুল না জানার কারণে আমরা কাফের আয়াত মুসলমানরে বলি, মুসলমানের আয়াত কাফেররে বলি। কথা ঠিক না? যেমন আপনার একটা বুঝায়, আমাদের বাংলাদেশে অনেকে, আমরা আবার উস্কাই দিচ্ছি না, আমাদের আনোয়ারাতে হিন্দু বাড়ি আছে না, জ্বালাই ফেলবেন না? না, ইসলাম কি এটা বলছে না? তোমার ধর্ম তোমার, ওনার ধর্ম ওনার। আমি মসজিদে যাব, উনি মন্দিরে যাবে, হেদায়তের মালিককে। আমার দায়িত্ব হচ্ছে ওনাকে কালিমার দাওয়া দেওয়া, নিলে নিবে, না নিলে নাই। কেন? আল্লাহ আমার জিজ্ঞেস করবে না কয়জন রে মুসলমান বানাইছস, আল্লাহ আমার জিজ্ঞেস করবে কয়জন রে দাওয়াত দিছস। দাওয়াত দেওয়া আমার কাজ, হেদায়ত দেওয়া কার কাজ? তাহলে হিন্দুরা হিন্দুদের মতো থাকবে, মুসলমানরা মুসলমানের মতো থাকবে। এক সমাজে বসবাস করলে ওরা আমাদের বিয়েতে আসবে, আমরা ওদের বিয়েতেও যাব। খাওয়া দাওয়ার একটা নিয়ম আছে না নাই? আছে। হিন্দু যদি চা দেয় অবশ্যই আমি পান করতে পারবো, বিস্কিট দিলে পান করতে পারবো, খাইতে পারবো, চনাচুর দিলে খাইতে পারবো, সবজি দিলে খেতে পারবো, মাছ দিলে খেতে পারবো। কিন্তু আমার ইসলাম বলছে মুরগি দিলে খাইতে পারবা না, ছাগল দিলে খাইতে পারবা না। কেন? ওই মুরগি ছাগল জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হয়, এই ছাড়া এটা হালাল হয় না। কিন্তু যিনি হিন্দু উনি কাক, সমস্যা নাই, কিন্তু উনি জবে করার সময় আল্লাহর নামে করে নাই বলে তোমরা মুসলমান জবেকৃত জিনিস খাইতে পারবা না, এর বাইরে যা আছে সব খাইতে পারবা। এটার নাম ইসলাম। তাহলে হিন্দু আমার বাড়িতেও আসতে পারবে, আমি হিন্দু বাড়িতেও যেতে পারবো। তবে আবার যাইয়া মন্দিরে যাইয়া প্রসাদ খাইতে যাইয়েন না, এটা খাওয়া যাবে না, এটা খালি ইমান জ্বলি যাবে। কি সিস্টেম আছে না নাই? আছে। হিন্দু আর মুসলমানে ব্যবসা করে কি করে না? করে, অসুবিধা নাই, ব্যবসা করতে পারবেন, ইসলাম অনুমোদন দিয়েছে, অন্য ধর্মের মানুষের সাথে ব্যবসা করা যাবে। তাহলে ওনার উনি উনি ওনার মতো থাকবে, আমি আমার মতো থাকবে। কিন্তু আমার ইসলাম বলছে কোনো আপনার প্রতিবেশী বিধর্মীয় যদি হয়, উনি যদি অসুস্থ হয়, কোনো একটা সমস্যায় পড়ে, আমরা মুসলমান ওনাকে সাহায্য করতে অবশ্যই বাধ্য থাকবো। কেন? আমার নবী বলছে আমি রহমতুল্লিল আলামিন, আমার উম্মতের সামনে অন্য কেউ কষ্ট পাবে এটা কখনো হতে পারে না। কথা ঠিক নেই? বাস, তাহলে আমাদের হিন্দু ভাইরা ওনাদের মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবার। সামাজিক যে কাজগুলো আছে এগুলো একজন আরেকজনের অংশগ্রহণ করতে পারবে, কিন্তু মসজিদ মুসলমানের, মন্দির কার? ওনাদের। তা আমরা যাব মসজিদে, ওনারা যাবে মন্দিরে। উৎসব ওনাদেরটা ওনাদের, উৎসব আমাদেরটা আমাদের। কেউ কারোর ওখানে গিয়ে ডিস্টার্ব করার কোনো দরকার। কিন্তু আজকে সোনার বাংলাদেশে দেখবেন অনেক মুসলমানের ছেলে হিন্দুর মন্দির পাহারা দিতে চায়, আবার তারা সকালবেলা মাজার ভাঙতে যায়। আছে না নাই? আছে। রাতের বেলা কি করে? মন্দির পাহারা দেয়, আর ভিডিও করে, আবার সকালবেলা আসে কি ভাঙ্গে? মাজার ভাঙ্গে। তা আমি ভাবি কি রে, যে মন্দির পাহারা দে সে তো মাজার ভাঙ্গার কথা না, তো মাজার ভাঙ্গে কেন? তখন বুঝলাম ওই কোরআনের আয়াতের শানে নুজুল বুঝে নাই, সেই জন্য মুসলমানের আয়াত কাফের রে বলে, কাফের আয়াত মুসলমান রে বলে, আজকে মুসলমানদের ভেতরে মারামারি বাজা দিচ্ছে। কথা ঠিক নেই? এই কোরআন বুঝে নাই। হ্যাঁ, আবার মন্দির ভাঙি দিয়েন না, মন্দির ওদের, মন্দির ওদের, ওদের মন্দির কার? ওদের। কেউ যদি ভাঙতে যায় আমরা ভাঙতে দিব না। কেন? আমরা উশৃঙ্খলা এটা পছন্দ করি না। কারণ আমার নবী এটা নিষেধ করেছেন, কারণ ধর্ম যার উৎসব তার, তারা তাদের মতো চলবে, আমরা আমাদের মতো চলবো। কিন্তু আশ্চর্যের কথা, তারা মন্দির পাহারা দেয়, মাজার ভাঙ্গে। তো তারা কারা? আমার রসুল বলছে তাদের নাম হুমুল খাওয়ারেজ, তাদের নাম খারেজি। তারা বিধর্মীকে নিরাপত্তা দিবে আর মুসলমানকে কাফের ফতোয়া দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবর বলে জবে করবে। এদের নাম জঙ্গি। এদের সাথে ইসলামের কোনো কি নেই। এই ওরা কোরআন বোঝে না, ওরা কাফের আয়াত মুসলমানরে কয়, মুসলমানের আয়াত কারে কয়? কাফের কয়। যেন রাত্রে মন্দিরে যায়, দিনে আসে কি করে? মাজার ভাঙ্গে। কেন? কোরআন বুঝে নাই। তো কোরআন বুঝলে কি আর মারামারি হইতো নেই? সেজন্য আপনাকে শানে নজুল পড়তে হবে। সেজন্য দেখবেন তাদের মুখ দিয়ে নবীর শান বের হতে চায় না, তাদের মুখ দিয়ে আহলে বাইতের শান বের হতে চায় না, তাদের জবান দিয়ে সাহাবায়ে কেরামের শান বের হতে চায় না, তাদের জবান দিয়ে আউলিয়া কেরামের শান বের হতে চায় না। কোরআনের তফসির করে কখনো নায়িকার কথা, কখনো খেলার কথা এগুলা বলে, কখনো সিনেমার ডায়লগ এগুলা বলে, কিন্তু এই জবান দিয়ে আমার নবীর শান কখনো বের কেন? ওরা কোরআন বুঝে নাই। সেজন্য কোরআন বোঝার জন্য সিস্টেম আছে। আমার রসুল বলেন, ওগো উম্মত, তোমার কি সন্তান হয়েছে? আমরা বলি হ্যাঁ। আমার রসুল বলে ছেলে হোক মেয়ে হোক উভয়টাই মানুষ, কাউকে হেয় করা যাবে না। মেয়েও মানুষ, ছেলেও মানুষ। আপনার আমরা যদি মনে করি ছেলে মানুষ মেয়ে মনে হয় অন্য কিছু, না না, ছেলেও মানুষ মেয়েও মানুষ। বরঞ্চ মেয়ের ব্যাপারে হাদিস বেশি, ছেলের ব্যাপারে হাদিস কম। বউয়ের অধিকারের ব্যাপারে হাদিস বেশি, স্বামীর অধিকারের ব্যাপারে হাদিস কম, মায়ের অধিকারের ব্যাপারে হাদিস বেশি, বাবার অধিকারের ব্যাপারে হাদিস কম। এভাবে করে বোনের অধিকারের হাদিস বেশি, ভাইয়ের অধিকারের হাদিস কম। কেন?
কারণ গঠনে ছেলেরা শক্তিশালী হয়, মেয়েরা একটু কি হয়, দুর্বল হয়। তো আল্লাহ বলে, হাবিব আপনার উম্মতরে বলেন, নারী জাতি যেহেতু মা হয়, তাদেরকে তো আমি দুর্বল ধৈর্যশীলা করে বানিয়েছি, এই পুরুষ জাতি যেন মা জাতির উপর কখনো জুলুম না করে। এখন সন্তান হওয়ার পরে মা বাবার অনেক স্বপ্ন আছে না নাই? আছে। যেমন আমি যদি কোনো একটা যুবক ছেলেরে জিজ্ঞেস করি তুমি কি হবা, উনি বলবেন হুজুর আমি প্রবাসে যাব, প্রবাসে টাকা কামায়া বাড়ি করব, বিল্ডিং করব। তুমি কি হবা? উনি বলবেন ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, লয়ার হব। এরকম অনেক স্বপ্ন আমাদের আছে না নাই? কিন্তু আমার মুরব্বীরা যদি জিজ্ঞেস করি আপনি কি হবেন, উনি বলবেন বাবা আমার কোনো স্বপ্ন নাই, একটা স্বপ্ন আছে, আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়।